আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা দুই শব্দে মেয়েদের বাছাই করা ইসলামিক নাম অর্থসহ আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আয়েশা জাহান অর্থ মহিমান্বিত জীবন। ফাতিমা জান্নাত অর্থ পবিত্র স্বর্গ। মারিয়া সুলতানা অর্থ রাজকীয় মহিলার মর্যাদা। খাদিজা ফেরদৌস অর্থ জান্নাতের এক বিশিষ্ট স্তর। হুমায়রা ইসলাম অর্থ ইসলামিক লালিমা। সাহারা ফারিন অর্থ অনুগ্রহের মরুভূমি। সামিয়া ইফফাত অর্থ উচ্চ মর্যাদার পবিত্রতা। রাবিয়া মুনিরা অর্থ উজ্জ্বলতা ও আলো। জারা তাহমিদা অর্থ প্রশংসার ফুল। শাইস্তা নাবিলা অর্থ ভদ্র ও প্রজ্ঞাবান। আনিকা মারওয়া অর্থ স্বতন্ত্র সুগন্ধি। রাইসা তাবাসসুম অর্থ রাজকীয় হাসি। মেহেরুন নাহার অর্থ দয়ালু দিনের আলো। লুবাবা আফরিন অর্থ বিশুদ্ধ প্রশংসা। জুহরা মেহজাবিন অর্থ উজ্জ্বল চাঁদের আলো। নুরানি সালোয়া অর্থ আলোকিত শান্তি। তাহসিন হাবিবা অর্থ সুন্দর প্রিয়তমা। রুমাইসা আমাতুল্লাহ অর্থ আল্লাহর দাসী। আফিয়া হামিদা অর্থ সুস্থ প্রশংসাকারী। মারজানা রাহমা অর্থ করুণার মুক্তা। সানজিদা ফারহিন অর্থ প্রজ্ঞাবান আনন্দময়। রাফিয়া আমান অর্থ উচ্চতর শান্তি। আয়াত শামীম অর্থ মহান আয়াতে সুগন্ধ। হাফসা জামিলা অর্থ সুন্দরী সিংহশাবক। আরিবা সালসাবিল অর্থ বুদ্ধিমতী জান্নাতে ঝর্ণা। লামিস হাফসা অর্থ কোমল স্পর্শ। জামিলা নাওয়ার অর্থ সুন্দর আলোর বাহক। সাজনিন তাহিরা অর্থ নির্মল সুগন্ধ। সুমাইয়া ইলহাম অর্থ প্রেরণার প্রথম শহীদ। ফারহানা দৌলত অর্থ সম্পদের আনন্দ। রুকাইয়া জয়নাব অর্থ সুন্দরী সজ্জিত। নিশাত মার্জিয়া অর্থ প্রশান্ত সন্তুষ্টি। হালিমা মুস্তাবা অর্থ সংযমী নির্বাচিত। নুজহাত মাহিন অর্থ চাঁদের আনন্দ। আরিবা মুনতাহা অর্থ বুদ্ধিমতী সর্বোচ্চ সীমা। ইরাম জান্নাত অর্থ জান্নাতের বাগান। মাহা ইলমা অর্থ চাঁদের জ্ঞান। নাবিলা রাহাত অর্থ উজ্জ্বল শান্তি। লতিফা হানিন অর্থ কোমল ভালোবাসা।
সারাহ আদিবা অর্থ জ্ঞানী রাজকন্যা। ইনায়া শিফা অর্থ কৃপা ও আরোগ্য। হাসিবা হুমায়রা অর্থ গৌরবময় লালিমা। জান্নাতুল মেহের অর্থ জান্নাতের দয়া। সাফা মরিয়ম অর্থ বিশুদ্ধ মরিয়ম। লুবাবা আরিশা অর্থ বিশুদ্ধ সিংহাসন। জাহরা তাহমিনা অর্থ উজ্জ্বল আত্মবিশ্বাসী। আনোয়ারা মাহরুক অর্থ আলোকিত চন্দ্রকান্তি। আমিনা শারমিন অর্থ বিশ্বস্ত রত্ন। হামিদা তাহিরা অর্থ প্রশংসাকারী পবিত্র। ফারিন মাসরুরা অর্থ সুখী আর অনুগ্রহ। মারিয়া নাহিদ অর্থ উজ্জ্বল মহিয়সী। তাহসিন জান্নাত অর্থ সৌন্দর্যের জান্নাত। সাফিয়া নূর অর্থ পবিত্র আলো। সামিরা আরিশ অর্থ রাতের সুন্দর বাতাস। শামিমা ইনসাফ অর্থ সুবাসিত ন্যায়। শারমিন নাহার অর্থ লজ্জাশীলা দিনের আলো। রাবেয়া মারওয়া অর্থ প্রভাতের সুগন্ধি। আয়েশা শাফিন অর্থ শান্তিময় আত্মবিশ্বাস। মাজিদা সিদ্রাত অর্থ মহিমান্বিত জান্নাতি বৃক্ষ। ফাতিমা মাহিন অর্থ পবিত্র চাঁদ। আমাতুল কুদ্দুস অর্থ পবিত্র আল্লাহর দাসী। নুসাইবা রাশিদা অর্থ সৎপথে পরিচালিত। আফরোজা হাবিবা অর্থ আলোকিত প্রিয়তমা। জাহরা ইনসিরা অর্থ উজ্জ্বল প্রশান্তি। মাহনুর জামিলা অর্থ চাঁদের আলোয় সুন্দর। মুনতাহা সালমা অর্থ চূড়ান্ত শান্তি। আনিসা মার্জিয়া অর্থ বন্ধুপ্রিয় সন্তুষ্ট। রুকাইয়া ফারহা অর্থ আনন্দময় মহিয়সী। মারজানা নাহার অর্থ মুক্তার দিনের আলো। আয়েশা ইনায়া অর্থ মহান যত্নশীল। তাহমিদা হাফসা অর্থ প্রশংসার সিংহশাবক। লুবাবা ইজরা অর্থ বিশুদ্ধ ভ্রমণকারী। নাফিসা সাইমা অর্থ মূল্যবান উপবাসী। জাহরা সামিরা অর্থ উজ্জ্বল রাতের বাতাস। নাবিলা ফেরদৌস অর্থ মহিমান্বিত জান্নাতি। তাহিরা মেহজাবিন অর্থ পবিত্র চন্দ্রকান্তি। রায়হানা মাহরিন অর্থ সুগন্ধি মিষ্টি আলো। মারিয়া সারাফ অর্থ মহিয়সী উঁচু মর্যাদা। শাইস্তা জান্নাত অর্থ ভদ্র স্বর্গীয়। আমিনা তাহমিনা অর্থ নিরাপদ আত্মবিশ্বাসী। রাবিয়া নাহার অর্থ বসন্ত দিনের আলো। ফারহানা হুমায়রা অর্থ আনন্দময় লালিমা।
মাহিয়া রাশমি অর্থ সুন্দর রশ্মি। সালমা জান্নাত অর্থ শান্তিময় জান্নাত। শামিলা মরিয়ম অর্থ পরিপূর্ণ মরিয়ম। লুবাবা ইফরাহ অর্থ বিশুদ্ধ আনন্দ। আনমোল ফেরদৌস অর্থ অমূল্য স্বর্গীয়। রুকাইয়া আফিয়া অর্থ মহীয়সী সুস্থতা। সামিরা তাসনিম অর্থ রাতের বাতাস, জান্নাতি ঝর্ণা। আফরিন মার্জিয়া অর্থ প্রশংসিত সন্তুষ্টি। তাহমিনা ইনসাফ অর্থ আত্মবিশ্বাসী ন্যায়পরায়ণ। মারজান ইলমা অর্থ মুক্তার জ্ঞান। রাইসা মুজাহিদা অর্থ রাজকীয় সংগ্রামী। হাফসা নুসরাত অর্থ সিংহশাবক বিজয়। জান্নাতুল সারাহ অর্থ জান্নাতের রাজকন্যা। সামিহা তানজিলা অর্থ উদার সৌন্দর্য। জোহরা মাহনুর অর্থ উজ্জ্বল চাঁদের আলো। আফিয়া রুকাইয়া অর্থ সুস্থ মহিয়সী। লতিফা সালোয়া অর্থ কোমল শান্তি।